সরকারের দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না বললেন মঞ্জু। দুই দাবি মেনে নিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশাসন, আন্দোলন স্থগিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে সংঘর্ষ, জরুরি সিন্ডিকেট সভায় 12 সিদ্ধান্ত। নীলফামারীর উত্তরা ইপিজেডের কার্যক্রম বন্ধ ঘোষণা। ট্রাম্পের অভিযোগ, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন শি জিনপিং, কিম এবং পুতিন। মালয়েশিয়ায় নারী সহ 396 বাংলাদেশি আটক। ইতালিতে আশ্রয় চায় 40,000 বাংলাদেশি। গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক সহ নিহত আরও 105 জন ফিলিস্তিনি। ভূমিকম্পে আবারও কাঁপল আফগানিস্তান। নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় হুঁশিয়ারি দিলেন ইশরাক হোসেন। নির্বাচন শান্তিপূর্ণ করতে দরকারি সব পদক্ষেপ নিচ্ছে সরকার, বললেন প্রেস সচিব। শিবিরের বিরুদ্ধে সিন্ডিকেটেড প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বললেন সাদিক কায়েম। এবার যুক্তরাষ্ট্র জুড়ে ট্রাম্প।